হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইরাল একটি অফার নিয়ে হাজির হয়েছি। তো এই অফারটা হচ্ছে গিয়ে টেলিগ্রাম মাইনিং বট অফার, এটার নাম হচ্ছে গিয়া MeshChain বট। তো এটা খুবই ইউনিক, মানে এর আগে যে আমরা বটগুলোয় কাজ করছি এর থেকে খুব ইউনিক। এবং এখান থেকে হচ্ছে গিয়ে এটা আপনার জয়েন করার পর এখান থেকে হচ্ছে গিয়ে আপনার 0.005 BNB নেওয়া যাচ্ছে। তো এইটা কিভাবে নেবেন, যার ভ্যালু হচ্ছে গিয়ে $4.5 মতন। তো আপনারা এইটা কিভাবে কি নেবেন আর এই অফারটা কতটা স্ট্রং আর এই অফারটা কিভাবে কি কাজ করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। তো ভিডিওটা আপনারা ফুললি কন্টিনিউ করুন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাদের এই যে এখান থেকে হচ্ছে গিয়া এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হচ্ছে গিয়ে আজকের যে অফার লিঙ্কটা পেতে হলে অবশ্যই আপনারা এখানে যে মোড় আছে মোড় বাটনে ক্লিক করে দিবেন। তো মোড় বাটনে ক্লিক করলে টুডে অফার লিঙ্কটা দেওয়া থাকবে এখানে। তো আপনারা সিম্পলি টুডে অফার লিঙ্কে ক্লিক করবেন। এর টুডে অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে হচ্ছে গিয়ে আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসবে। তো এই টেলিগ্রামে এরকম পেজে নিয়ে আসলে অবশ্যই আপনারা এখানে জয়েন অপশন থাকবে, অবশ্যই এখান থেকে আপনারা জয়েনটা করে নেবেন। এরপর হচ্ছে গিয়ে এরকম একটি পোস্টে নিয়ে আসবে। তো এই পোস্টে হচ্ছে গিয়ে আপনারা এই অফারে জয়েন করার জন্য যে কাজটি করবেন, এইখানে দেখুন যে জয়েন লিঙ্ক এবং ওপেন লেখা থাকবে। কী করবেন, সিম্পলি এই ওপেনের উপরে ক্লিক করবেন। ওপেনের উপরে ক্লিক করার পর এই যে নিচে দেখুন এখানে স্টার্ট লেখা আছে, আপনারা সিম্পলি এই স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপরে ক্লিক করে দিলাম, এরপর ওয়েট করুন। এরপর হচ্ছে গিয়ে এখানে দেখুন স্টার্ট এয়ারড্রপস নাও। তো আপনারা কি সিম্পলি স্টার্ট এয়ারড্রপ নাওতে ক্লিক করে দিবেন, এরকম একটি বট ওপেন হবে। এরপর হচ্ছে কি আপনারা এই সিম্পলি এই যে স্টার্ট আর্নিং, আপনারা সিম্পলি স্টার্ট আর্নিংয়ের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে কিন্তু একটা মাইনিং শুরু হবে। আর এই মাইনিংটা হচ্ছে গিয়ে 2 ঘন্টার মতন মাইনিং। আর অবশ্যই এখানে হচ্ছে গিয়ে আপনারা ফ্রিতে যে আপনার বিএনবিটা নেবেন, কিভাবে নেবেন, তো সেইটার কাজ করার জন্য হচ্ছে গিয়ে এখানে আপনারা সিম্পলি এই যে প্রোফাইল আইকন আছে, কী করবেন, সিম্পলি এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে হচ্ছে যে কানেক্ট, আপনারা যে কাজটি করবেন এই কানেক্টের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর হচ্ছে গিয়ে এখান থেকে হচ্ছে গিয়ে এই যে দেখুন সাইন আপ, আপনারা কী করবেন সিম্পলি এই সাইন আপের উপরে ক্লিক করবেন। তো আমরা সাইন আপে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে নেম, ফুল নেমটা বসাই দিতে হবে, তারপর ইমেল অ্যাড্রেসটা বসাই দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড, আবার একই সিম পাসওয়ার্ড। এরপর হচ্ছে গিয়ে এই যে দেখুন এখানে যে রেফারেল কোড, এই রেফারেল কোডটি অবশ্যই আমাদের রেফারেল কোডটি মাস্ট বি বসাবেন। তো এইটা কোথায় পাবেন, এইটা পাওয়ার জন্য হচ্ছে গিয়ে আমাদের এই সিম্পলি এই যে লিঙ্ক আছে, লিঙ্কে চলে যাবেন। দেখাচ্ছি আপনাদেরকে এই যে আপনাদের পোস্টের যে লিঙ্ক পোস্টটা ছিল, তো সিম্পলি এই পোস্টে আসলাম। তো পোস্টে আসার পর এই দেখুন এখানে কিন্তু ওয়েবসাইট রেফারেল লিঙ্ক দেওয়া আছে। আপনারা কী করবেন, সিম্পলি এটার উপরে টাচ করবেন, দেখবেন এটা কপি হয়ে যাবে। তো এটা কপি হয়ে যাওয়ার পর এখানে আবার সিম্পলি আমরা ওই একই জায়গায় চলে আসলাম, যে জায়গায় হচ্ছে গিয়া এই যে এখানে সাইন আপটা করতে হয়, তো সেই জায়গায় আসলাম। তো আসার পর হচ্ছে গিয়া এই যে রেফারেল কোডের জায়গায় আপনার কি রেফারেল কোডটা বসাবেন। এরপর হচ্ছে গিয়ে এই নামের জায়গায় নামটা বসিয়ে দেবেন। তো এরকম বসানো হয়ে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে যে কনফার্ম লেখা আছে, আপনারা সিম্পলি কনফার্মের উপরে ক্লিক করে দিবেন।
তো এরকম আসবে লেখা যে আপনার অ্যাকাউন্টে সাকসেসফুল হয়ে গেছে। এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে লগ ইন, এখানে আপনারা কি করবেন, লগ ইনের উপরে ক্লিক করে দেবেন। তো লগ ইনের উপরে ক্লিক করার পর আপনারা এখানে সিম্পলি আপনাদের যে ইমেলটা দিয়ে খুলছেন এর সাথে হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সিম্পলি এইটাই করে নিন। এরপর হচ্ছে কি আপনারা এই বসানোর পর এই যে লগ ইন অপশন আছে, আপনারা সিম্পলি লগ ইনের উপরে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে দেখেন এখানে উপরেই লেখা থাকবে যে ভেরিফাই নাও। তো আপনারা সিম্পলি এই ভেরিফাই নাওতে ক্লিক করলে দেখবেন যে এখানে ভেরিফাই অপশন আছে। এরপর হচ্ছে গিয়ে আপনাদের মেইল চেক করবেন, মেইলে আপনাদের 4 সংখ্যার একটা কোড পাঠিয়ে দিয়েছে, তো ওই কোডটি এনে এখানে বসিয়ে দেবেন। কোডটি এনে এখানে বসানোর পর হচ্ছে গিয়ে এখানে সিম্পলি এই যে ভেরিফাই আছে, আপনারা কি করবেন, ভেরিফাই কোডের উপরে ক্লিক করে দিবেন। তো এরকম সাকসেসফুল ভেরিফাই হয়ে যাবে। এরপরই হচ্ছে আপনারা বিএনবিটা ক্লেম করতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখাই বিএনবিটা কিভাবে ক্লেম করবেন। তো ভিউয়ার্স, আপনারা সিম্পলি এই যে এখানে রিওয়ার্ড আছে, আপনারা সিম্পলি রিওয়ার্ড অপশনে আসবেন। আসার পর হচ্ছে গিয়ে এখানে দেখতে পারবেন যে আপনারা যে ইমেলটা ভেরিফিকেশন করছেন, এই যে ইমেল ভেরিফিকেশন করছেন, এর বিনিময়ে হচ্ছে কিন্তু ক্লেম করা যাবে। কত ক্লেম হচ্ছে গিয়ে 0.005 BNB। তো এইটা এখানে দেখুন আমরা সিম্পলি ক্লেমের উপরে ক্লিক করে দিলাম। তো দেখেন ক্লেমটা সাকসেসফুল হয়ে গেছে। এরপর কিন্তু ফিনিশ লেখা উঠছে। তো আমরা যদি এখন এদের ওয়ালেটে যাই, আমরা দেখুন এখানে যে ওয়ালেট লেখা আছে, আপনারা সিম্পলি ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু তারা কিন্তু এই যে আমরা যে ডলার কথা বললাম, তো 0.05 BNB কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। এই একেবারে দেখতে পারতেছেন যে আমরা যেটা বলছি সেটাই কিন্তু তারা এখানে কিন্তু বিএনবিটা এখানে প্রোভাইড করে দিয়েছে। তো আপনারা সিম্পলি এইভাবে যেভাবে যেভাবে আমি দেখাইছি এইভাবে করবেন। আর এই যে বিএনবিটা হচ্ছে কি আপনারা এখন উইথড্র দিতে পারবেন না, এটা হচ্ছে কি আপনারা এই যে ওখানে যে বটটিতে যে কাজ করার জন্য একটা ফির প্রয়োজন হবে, যে প্রত্যেকটা ক্লেমের জন্য সেই ফিটা কিন্তু এখানে দেবে। এরপর হচ্ছে যে তাদের যে পয়েন্টটা, এখানে কিন্তু আমরা এখন পর্যন্ত পয়েন্টটা ই করি নাই, মানে ক্লেম করিনি। তো এই পয়েন্টটা এখানে কিন্তু আপনার জমা হবে এইখানে। আর এই পয়েন্টটা কিন্তু এখানে কি বলছে যে কামিং সুন, এই দুইটা পয়েন্ট হচ্ছে কামিং সুন। এই দুইটা পয়েন্ট হচ্ছে কি আমরা এখান থেকে আর্ন করবো। আর এই দুইটা পয়েন্ট হচ্ছে কি এই দেখেন উইথড্র লেখা আছে, আপনারা সিম্পলি এখান থেকে উইথড্র করতে পারবেন, আবার চাইলে এখানে বিএনবি ডিপোজিট করতে পারবেন। তো এইভাবে এই কাজগুলো করবেন। আর কিভাবে ক্লেম করবেন সেইটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আবার বটে চলে আসবেন, ওই যে বটটি প্রথমের যে বটটির লিঙ্কটি ওখানে চলে আসবেন। আসার পর ওই যে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এরপর হচ্ছে কি আপনারা এই আবার প্রোফাইল আইকনে আসবেন, এই যে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এই যে আবার কানেক্টে আপনারা কী করবেন, সিম্পলি এই কানেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে দেখেন এই যে অ্যাকসেপ্ট যেটা আমরা ক্রিয়েট করলাম সেইটা কি করবেন আপনারা এখানে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দিবেন। দেখবেন যে এটার সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। রিফ্রেশ দেওয়ার পর কিন্তু এই যে কানেক্ট লেখাটা সিম্পলি এরকম কানেক্ট লেখাটা আসবে এবং টিক মার্ক উঠে যাবে। আর দেখুন এখান থেকে হচ্ছে গিয়ে এই যে এখানে আপনার ক্লেম লেখাটা আসবে, এটা হচ্ছে আমি একবার ক্লেম করে ফেলছি, এখানে ক্লেম লেখা আসবে, এই মাঝখানে এখানে ক্লেম লেখা আসবে। তো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনারা 2 ঘন্টা পর পর এখান থেকে হচ্ছে ক্লেমটা করে নেবেন। আর ক্লেমের জন্য যে ফিটা বিএনবি ফিটা প্রয়োজন, সেই বিএনবি ফিটা কিন্তু আমাদের কিন্তু ওই যে আমরা যে বিএনবি ফিটা পেয়েছি, এই যে এখানে বিএনবি ফিটা পেয়েছি, এই যে দেখুন এখানে যে আমরা ওয়ালেটের ভিতরে যে বিএনবি ফিটা পেয়েছি, এই বিএনবি ফিটা হচ্ছে এখানে আমরা খরচ করতে হবে। আর এর সাথে বটে কিছু আপনার টাস্ক আছে, এই টাস্কগুলো হচ্ছে পাওয়ার জন্য হচ্ছে যে আপনার বটের ভিতরে যে আর্ন অপশন আছে, সিম্পলি কী করবেন আপনারা এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর দেখুন আমাদের কিন্তু এই যে ইমেল ভেরিফিকেশনের বিনিময়ে আমরা একটা টাস্ক ছিল, তো এই টাস্কটা কিন্তু এখানে ফিনিশ লেখা উঠছে। তো এরপর হচ্ছে আপনার জয়েন টেলিগ্রাম জয়েন করলে কিন্তু তারা এখানে হচ্ছে গিয়ে আবার বিএনবি ফি দেবে। তো এইটা কীভাবে করবেন, এখানে হচ্ছে গিয়ে ক্লিক করবেন, এই যে ক্লেম লেখা আছে, আপনারা কী করবেন সিম্পলি ক্লেমে ক্লিক করে ওপেন টেলিগ্রাম, তারপর ক্লেমে আবার ক্লিক করে দেবেন। এখানে এটাও কিন্তু ফিনিশ হয়ে গেছে। এরপর হচ্ছে গিয়ে এইভাবে আপনারা এই যে টাস্কগুলো আছে প্রত্যেকটা টাস্ক আপনারা এই যে স্টার্ট দিয়ে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, এর বিনিময়ে কিন্তু তাদের পয়েন্টটা পাবেন। আর এই দুইটা টাস্কের বিনিময়ে শুধু হচ্ছে গিয়ে তারা বিএনবি ফিটা দেয়। দেখেন আমাদের যদি এখন আমরা একটা মোট বিএনবি ফিটা দেখি, যে এখানে আমাদের মোট বিএনবি কত দিয়েছে, দেখুন আমাদের মোট বিএনবি ফি কিন্তু এখানে দেখুন ডলারে কিন্তু আমরা বেড়ে গেছে। দেখুন আমরা যদি একটু যাই উপরের দিকে ক্লিক করি, দেখুন আমাদের কিন্তু $4.68। তো আমরা এখান থেকে কিন্তু এই $4.68 এখানে পাবো। আর এখানে হচ্ছে কি আমাদের যে পয়েন্ট আমরা আর্ন করতেছি সেটাও এখানে কিন্তু আসবে। আর এটাই কিন্তু উইড্রো কামিং সুন। এই প্রজেক্টটা দেখে মনে হচ্ছে কিন্তু অন্য অন্য যে প্রজেক্ট ছিল এর থেকে কিন্তু ইউনিক প্রজেক্ট, কারণ এখানে কিন্তু আপনাকে তারা যে ক্লেম ফি হিসেবে কিন্তু তারাই কিন্তু ডলারটা প্রোভাইড করে দিতেছে। তো আপনারা কেউ এই অফারটা মিস দিয়েন না, যেভাবে যেভাবে আমি দেখাইছি সেভাবে সেভাবে কাজ করেন। আর এখানে বটটার ভিতরে হচ্ছে গিয়ে আপনারা যেভাবে আমি দেখাইছি যে বটটার ভিতরে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এর সাথে হচ্ছে গিয়ে প্রতি 2 ঘন্টা পর পর এখানে কিন্তু ক্লেমটা করে নেবেন। তো যেভাবে যেভাবে দেখাইছি আপনারা সেভাবে সেভাবে কাজটি করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।